শনিবার দিনটা আসলে রান্নাবান্না খাওয়া দাওয়ার দিকটা যে কতটা ঝামেলা হয় কি বলবো। নিরামিষ রান্না করলে আমার ছেলেরা একদম মুখে ভাতই নেয় না। আর এদিকে দেখো ঘুম থেকে উঠে আমার ছেলেকে একটু আদর করে নিচ্ছি। আর এদিকে আমি হাঁড়ি কড়াই মেজে ভাতটাও এখানে আমি বসিয়ে দিয়েছি। আর উনুন পাটটা আমি কালকে রাত্রে লেপে রেখেছিলাম। আর আজকে রান্না করব চাল কুমড়ো ভাজা, তো সেই জন্য চাল কুমড়ো ভাজাটা আমি কেটে নিচ্ছি এখানে। আর করব মুগ ডাল, তো মুগ ডালটা আমি গ্যাসে বসিয়ে দিয়েছি। আর এদিকে ডালটাও সেদ্ধ হয়ে গেছে, তো কড়াইতে শুকনো লঙ্কা, আদা আর পাঁচ ফোড়ন দিয়ে ডালটা এখানে আমি নামিয়ে নিলাম। আর এদিকে ছেলের জন্য পাঁপড় ভেজেছিলাম, তো পাঁপড়টা আমি প্যাকেটে রেখে দিচ্ছি, না হলে নরম হয়ে যাবে। আর এদিকে দেখো সকালবেলা বিছানা একবার উঠিয়েছিলাম, তো ওরা এখানে পড়াশোনা করেছে, তো বিছানাটা একদম এলোমেলো হয়ে গেছে, তো আবারও গুছিয়ে নিচ্ছি। আর ছোট বাচ্চারা যদি বাড়িতে থাকে তাহলে সারাদিনই বিছানা যে কতবার গোছানো হয় সেটা যাদের বাচ্চা আছে বাড়িতে তারাই একমাত্র জানে।